কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ নুজুলের রহমতের সময় আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বি নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম। মেহেরবানি করে আজকের এই মাহফিলকে কবুল করে এর উসিলায় আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন জানি না আজকের এই মোনাজাত কার জন্য, জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে যায় না। প্রভু হে, জানি না কার জন্য কাপড়ের কাপড় দোকানে জমা হয়ে গেছে। আয় আল্লাহ, মৃত্যু আসার আগে আগে মেহেরবানি করে জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, ও প্রভু, আমরা যে উদ্দেশ্যে হাত তুলেছি প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আল্লাহ, আমরা গুনাহগার হতে পারি, তবুও তো তুমি আমাদের সৃষ্টি করেছো। আয় আল্লাহ, যদিও আমরা গুনাহগার, তোমার নাম গফফার। হাম গুনাহগার হ্যাঁ और तू গফফার হ্যায়, হাম বড়ে আইবু সে और তু সত্তার হ্যায়। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ গুনাহর উপর লজ্জিত হইয়া তোমার শাহী দরবারে হাজির হয়েছি, মেহেরবানি করে জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। যদিও গুনায় ডোবা নেকি হইতে দূর, বুক ভরা পূর্ণ আশা তুমি যে গাফুর, বুক ভরা পূর্ণ আশা তুমি যে গাফুর। আয় আল্লাহ তাআলা, অপ্রভু আমাদের আওলাদ গুলোকে নামাজি দিনদার বানায়া দাও। আল্লাহ যাদের আওলাদ নাই নেককার আওলাদ দান করো। আয় আল্লাহ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বাড়ায়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, সাহায্য সহযোগিতা যারা করেছেন, আল্লাহ সকলের জন্য কিয়ামতের মাঠে এই মাহফিল খানা নাজাতের ওসিলা বানায়া দাও। রব্বুল আলামিন সুদূর লন্ডন থেকে এসে আল্লাহ তোমাকে ভুলিনি, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য মানুষের শোনার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ যিনারা এসে এই মাহফিলের আয়োজন করেছেন, প্রভু গো আল্লাহ দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে নিও, রুজি রোজগারে বরকত বাড়াইয়া দিও। আল্লাহ মান ইজ্জত সম্মান দুনিয়া এবং আখিরাতে বাড়াইয়া দিও। আয় আল্লাহ, ও প্রভু আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদের সালাম সোনার মদিনা নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়ে দাও। রব্বুল এই এলাকার মাটির নিচে এবং আমাদের আত্মীয় স্বজন যারা কবরে ঘুমাইছেন, মেহেরবানি করে সকলের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা হাত বাড়াইলাম, জানি না কার মা নাই কার আব্বা নাই। আল্লাহ মার কথা বলতে পারি না, সকালে বের হলে সন্ধ্যা লাগে, বাড়িতে না গেলে মা পাগলের মতো হয়ে যেত। এক মাস বাড়িতে না গেলে গলা গলা সংবাদ পাঠাইয়া দিত মাদ্রাসা, আমার ছেলের কয়ও একটা নজর আমাকে দেখার জন্য। আল্লাহ ও প্রভু, ওই মা এক বছর নয়, আল্লাহ অনেক বছর হয়েছে কবরে ঘুমাইয়াছেন, জানি না কোন অবস্থায় কবরে ঘুমাইয়াছে। মেহেরবানি করে মার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, জানি না আজকের মাহফিলে কারা বানাই, আল্লাহ আব্বার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মরহুম হাজী সোনা মিয়া সাহেব আল্লাহ আজকে দুনিয়াতে নাই, আল্লাহ মেহেরবানি করে ওনার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের যা সওয়াব আল্লাহ ওলামায়ে কেরাম বহু বুজুর্গানের দ্বীন এসেছে, আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলের সওয়াবটুকুন মেহেরবানি করে হাজী সোনা মিয়া সাহেবের কবরে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মা বাপ যারা দুনিয়াতে আছেন হায়াত বাড়ায়া দাও। আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা দুনিয়াতে নাই, আল্লাহ ঘর বাড়ি আজ দুনিয়াতে নাই, আল্লাহ বহু বুজুর্গানে দ্বীন আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মেহেরবানি করে গো সকলকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দিয়ে দাও। আল্লাহ যিনি আছেন শেখে কাতিয়া দামাত বরকাতুহুম, আল্লাহ সহ আমাদের আকাবির আমাদের বুজুর্গানে দ্বীন যারা এখনো দুনিয়াতে আছেন হায়াতে তাইয়্যিবা দান করো, আল্লাহ নেক হায়াত দান করো। আয় আল্লাহ তাআলা ও প্রভু এদেশের হক্কানি উলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ আমাদের সকলকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ পৃথিবী থেকে যেতে হবে বিশ্বাস আমাদের আছে, কিন্তু গাড়ির নিচে পালাইয়া নিষ্পেষিত করে অপমান করে মারো না। আয় আল্লাহ পানিতে ডুবাইয়া মারো না, আগুনে পোড়াইয়া মারো না। যেদিন মরণ দাও গো জুমার দিনে নামাজের সাজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।